সম্প্রতি রায়গঞ্জের ভূমিপুত্র ও বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখ দীপ দত্ত নির্বাচিত হয়েছেন এবিভিপি রাজ্য সম্পাদক পদে। 14 নভেম্বর ধূপগুড়িতে অনুষ্ঠিত এবিভিপির 43তম উত্তরবঙ্গ প্রদেশ অধিবেশনে সর্বসম্মতভাবে তাকে এই পদে নির্বাচিত করা হয়। দায়িত্ব গ্রহণের পর বৃহস্পতিবার প্রথমবার রায়গঞ্জে পৌঁছন তিনি। ট্রেন থেকে নামতেই রায়গঞ্জ স্টেশনে তাকে শুভেচ্ছা জানান সংগঠনের নেতাকর্মীরা। ফুলের মালা পরিয়ে তাকে অভ্যর্থনা জানানো হয়, ফাটানো হয় বাজি ফটকাও। এবিভিপি সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে ছাত্রছাত্রীদের স্বার্থে আন্দোলন, সংগঠনের প্রসার এবং নেতৃত্ব দানে দ্বীপের সক্রিয় ভূমিকা বিবেচনা করে তাকে গুরুত্বপূর্ণ এই দায়িত্ব দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা ছাত্রছাত্রীদের আন্দোলনমুখী দাবি এবং শিক্ষা ব্যবস্থার উন্নয়নে তিনি আগামী দিনে উল্লেখযোগ্য ভূমিকা রাখবেন বলে প্রত্যাশা।
भारत माता की जय, भारत माता की जय, छात्र शक्ति राष्ट्र शक्ति।
ভয় লাগে আমাকে।
আপনারা সকলে অবগত রয়েছেন, জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে গত 13, 14 এবং 15 নভেম্বর আমাদের অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের 43তম প্রদেশ অধিবেশন সংগঠিত হয় এবং সেখানে আমাদের রায়গঞ্জের কার্যকর্তা দীপদত্ত দাদা প্রদেশ সম্পাদক হিসাবে নির্বাচিত হয় এবং প্রদেশ সম্পাদক হিসেবে নির্বাচিত হওয়ার পর দীপদত্ত দাদা প্রথম আজ রায়গঞ্জের মাটিতে পা রাখেন এবং সেই উপলক্ষে আমরা রায়গঞ্জ ইউনিটের কার্যকর্তারা দীপদত্ত দাদাকে সম্বর্ধনা জানাই।
Check this out.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এবং 7477785512 এই নম্বরে।